আজকে তোমাদের এই অ্যাওয়ারনেসটা কী উদ্দেশ্য আপনারা সবাই অবগত আছে যে জনসংখ্যা বৃদ্ধি এবং কিছু সংখ্যক মানুষের অপরিণাম মানুষের ক্রিয়াকর্মের ফলে আমাদের পরিবেশে দিন দিন দূষিত বর্জ্য যুক্ত হচ্ছে তার মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে এককালীন প্লাস্টিকের ব্যবহার কেননা এককালীন প্লাস্টিকের পছন্দ ধরে না যার ফলে এটা মাটির উর্বরতা ঘটিয়ে আছে আর দেখা যায় উর্বরতা কমার ফলে কৃষি জমির ফলেও অনেকটা বাধার সৃষ্টি হচ্ছে যা সত্যিই একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ কৃষি জমির উর্বরতা কমার ফলে আমাদের খাদ্য সুন্দরের স্বয়ং ক্ষেত্রে বাধার সৃষ্টি হচ্ছে তাছাড়া দেখা যাচ্ছে যে প্রতি বছর অনেক সমুদ্রচারী পাখি এবং স্তন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে যার ফলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে শুধু তাই নয় এই এককালীন প্লাস্টিক যত্রতত্র পোড়ার ফলে হচ্ছে তা গর্ভকালীন মায়ের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করার ফলে যে শিশুর জন্ম নিচ্ছে তা প্রায়শই লক্ষ্য করা যায় যে জন্মগত ত্রুটি অথবা জন্মরোগ নিয়ে জন্ম হচ্ছে তাই আসুন আমরা সকলে মিলে শপথ দিই যে আমরা পার্টির ব্যাগ অথবা কাগজের ব্যাগ ব্যবহার করবো আমরা কোনো অবস্থাতেই এককালি প্লাস্টিক ব্যবহার করব না তাতে করে আমাদের গ্রামের অর্থনীতিকে উন্নতি করার পাশাপাশি আমরা ভবিষ্যৎ প্রজন্মকে এই সুন্দর পৃথিবীকে আরও বাসযোগ্য করা বাসযোগ্য করার কলেজ হতে পারবো আর এই সচেতন বার্তা আজকে আমরা উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের কখন সচেতনপুরাবাসীকে আরো বেশি করে সচেতন করার লক্ষ্যে আমরা পথে তলতে সকলের মধ্যে লিফটেড ফিলি করছি তৎসন্দে আমরা বিভিন্ন দোকানের কাগজের তুলনা এবং লিফ্টেড ফিলি করছি আমার নাম মিতু দাস উমেন্স কলেজ এনএসএস এস এস ইউনিট থেকে একজন আরো এক দোলায় এক লাখ